আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অনুশীলনী সাত নম্বর অঙ্কটি। দেখো, বলে দেওয়া আছে যে ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। সেটা বুঝতে পেরেছো? ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের উন্নতি শীর্ষ কোণ তিরিশ সিক্সটি ডিগ্রি। এর মানে হচ্ছে এই ধরো এই ভূতলে কোনো একটি স্থান থেকে এই যে একটি মিনার আছে, এই ভূতলে কোনো একটি স্থান মনে করো এইটা হচ্ছে ভূমি, এই ভূমি এতটুকু, এখান থেকে যে কোনো একটা স্থান মনে করো এখানে, এখান থেকে মিনারের উন্নতি কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো চিত্র অনুযায়ী। ওই স্থান থেকে বিশ মিটার পিছিয়ে গেলে, তাহলে এটার নাম দিলাম মনে করো এ, এই বিন্দুটার নাম দিলাম বি, এটার নাম দিলাম বি। দেখো এখান থেকে কত মিটার পিছিয়ে গেলে বিশ মিটার, এখান থেকে এই বিশ মিটার পিছিয়ে গেলাম, তাহলে এই যে বিশ মিটার যখন পিছিয়ে যাব, পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ, তখন উন্নতি কোণ আবার উন্নতি মানে উপরের দিকে যে এক বিন্দু মিলিত হবে, উন্নতি কোণ হয়ে যাবে এই পঁয়তাল্লিশ ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। একটা সিক্সটি ডিগ্রি, একটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তার নাম দেব ডি। তাহলে মিনারটির উচ্চতা এই যেহেতু গিয়ে লাগলো, এই অংশটার উচ্চতা নির্ণয় করতে হবে। এখন আমরা খুব সহজে তা নির্ণয় করব। আশা করি তোমরা বুঝবে, না বুঝলে সেক্ষেত্রে কমেন্ট করবে। তাহলে শুরুতে মিনারটির উচ্চতা আমরা দেখিয়েছি, এটা হচ্ছে এবি, এস ধরে নিলাম, এবং শীর্ষ বিন্দুর উন্নতি কোণ, এই দেখো একটা সিক্সটি ডিগ্রি, একটা হচ্ছে এসিবি, অর্থাৎ এসিবি এই এই কোণটি যেটা আমি দেখিয়েছি, যেটা এখানে এখানে দেখছো। তারপর আর একটি কোণ হচ্ছে পিছিয়ে গেলে এই সিডি, মানে সিডি পিছিয়ে গেলে বিশ মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় এডিবি, এই অ্যাঙ্গেলটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা পঁয়তাল্লিশ। শিক্ষার্থীরা এই চিত্রটা অনুযায়ী তথ্যগুলো বুঝতে পারছো। এবার আমাকে কি চাইছে, উচ্চতা। তাহলে এখানে দেখো এই আমি এই যে বিসি অংশটাকে এক্স ধরে নিলাম, আশা করি এটা বুঝতে পারছো, এটাকে আমরা এক্স ধরে নিলাম। তাহলে এখান থেকে এই বিশ মিটার পিছিয়ে গেলে তাহলে এটা হবে কত, টোয়েন্টি প্লাস এক্স, এর মানে হচ্ছে এই অংশটা, বিডি অংশটা। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ বিডি মানে হচ্ছে, অর্থাৎ এই বিডি এই সম্পূর্ণটা মানে হচ্ছে এই এখানে এই বিডি, এই বিডি মানে হচ্ছে এই বিসি তার সাথে যুক্ত হবে সিডি, মানে এই অংশটা এবং এই অংশটা যুক্ত হয়ে তুমি বুঝতেই পারছো। এই অংশটা মান হচ্ছে এক্স, এটা মান হচ্ছে বিশ, তাহলে এই মানটা হচ্ছে B D equal to B C plus C D equal to twenty plus X. আশা করি এটা বুঝতে পারছো। এই দুটো মেইন। আর ওই পাশে উচ্চতা এইচ আমরা ধরে নিয়েছি। আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম হবে না, তোমরা খুব সহজেই বুঝতে পারবে।
দেখো আমার এই যে মানগুলো আমরা ধরেছি তার মানগুলোর অধিকাংশই কাজ শেষ। এবার আমরা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটা প্রথম নেব। তাহলে এই ত্রিভুজটা হচ্ছে এ সি বি, অর্থাৎ এই ত্রিভুজটা আমি তাও তোমাদের সুবিধার্থে এইভাবে আঁকতেছি, তোমাদের সুবিধার্থে এ সি বি, এ সি বি, এটা এটা ছিল সিক্সটি ডিগ্রি। দেখো এটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের বিপরীত হচ্ছে এটা হচ্ছে লম্ব, আর এই মানটা আমরা জানি এক্স। তাহলে এই এখানে লম্ব হলো তোমার এইচ, যা আমরা এখানে দেখাতে পারতেছি এইচ, এখানে হচ্ছে এক্স। তাহলে এইচ এক্স আসলে তোমরা বুঝতে পারছো। তাহলে এইটার মধ্যে সম্পর্ক স্থাপন করে লম্ব আর ভূমি সম্পর্ক নাম হচ্ছে টেন থিটা, অর্থাৎ এই টেন থিটা মানে হচ্ছে আমার এই লম্ব বাই ভূমি, লম্ব আর ভূমি, কারণ অতিভুজের মান দেওয়া নেই, তাই এই কারণে আমরা যেটার মান এইচ আর এটার মান এক্স। তাহলে এখান থেকে এই টেন, দেখো এই tan sixty degree equal to h by x আমরা এটা লিখলাম। লিখার পর এই টেন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি আমরা বসালাম। টেন সিক্সটি ডিগ্রি মান তোমরা জানো, তারপর ক্যালকুলেটরের মান চাপবে অথবা বই থেকে দেখে নেবে এইচ বাই এক্স। এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো ছিল এই রুট থ্রির নিচে মনে মনে এক আছে, এই ক্যালকুলেশনটা একটু দেখো, আর এখানে এই এইচ বাই এক্স। তারপর আমরা এখান থেকে যদি গুণ করি, দেখো এই এটা cross multiplication x into root three R equal to এখানে কত ওয়ান ইন্টু, যেহেতু এখানে মান নির্ণয় করতে হবে শুধু এক্স এর মান, এখানে এইচ ইন্টু ওয়ান মানে এইচ আর এখানে হয় রুট থ্রি, অর্থাৎ এই রুট থ্রি গুণ আছে আসলে ভাগ হয়ে যাবে। ঠিক এই এই অংশটা এক নং হচ্ছে। এবার দেখো এক নং। শিক্ষার্থীরা আশা করি এই এক নং সমীকরণ পর্যন্ত তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা যেহেতু আমরা এই একটি মান আমরা নির্ণয় করতে পারলাম, অর্থাৎ আমাদের এক্স এর মানটা নির্ণয় হয়ে গেল। দেখো এক্স এর মানটা আমরা নির্ণয় করতে পারছি আমাদের h by root x equal to আমার আলটিমেট এই মানটা হয়ে গেল আমার এইচ বাই এই রুট থ্রি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা এক নম্বর দেওয়া ছিল। চিত্রটা আমি এখানে আবার এনেছি। আবার দেখো এই এ বি সি, এবার আমি এই অ্যাঙ্গেলটা নিব, দেখো এই অ্যাঙ্গেলটা দেখো এই এখানে এই অ্যাঙ্গেলটা এবার আমরা নিব এই পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে এ এ ডি, এটা হচ্ছে তোমার এখানে বি। তো এই ত্রিভুজে নিলে তাহলে এই ত্রিভুজের মাঝখানে আমরা কি জানি, এই লম্বের মান তো আমরা জানি, লম্বের মান দেওয়া আছে, এটার মান আমরা জানি, কারণ এখানে এক্স এটা হচ্ছে তোমার এখানে বিশ, অর্থাৎ এক্স প্লাস বিশ দিয়ে দেওয়া আছে। তাই আমরা এখান থেকে আবার লম্ব বাই ভূমি, এই লম্ব বাই নির্ণয় করতে পারি। এটা যেহেতু মান দেওয়া আছে টেন থিটা, আবার টেন থিটা লিখলাম। তাহলে এখন অ্যাঙ্গেলটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল, পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু কত, লম্ব বাই ভূমি, ভূমি লম্ব হচ্ছে এখানে দেখো এই এবি, আর ভূমি হচ্ছে এখানে দেখো এই বিডি। তো এই বিডি কে আমরা দুটি ভাগে ভাগ করেছি, টোয়েন্টি প্লাস এক্স মিটার, এর আগে আমরা দেখিয়েছি সহ, অর্থাৎ এই টোয়েন্টি তার সাথে যুক্ত হবে এই x, twenty plus x metre লিখলাম। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one equal to h বাই দেখো এখানে কত এক্স প্লাস টোয়েন্টি। আশা করি তোমরা এতটুকু বুঝছো। তারপর দেখো এইখানে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করলাম ঠিক আগের মতো, এই এই অংশতে গুণ করি, ওয়ানের সাথে গুণ করলে সম্পূর্ণ এখানে নিচে ওয়ান আছে, h equal to x plus twenty, এটা ক্রস মাল্টিপ্লিকেশন করলাম। ক্রস মাল্টিপ্লিকেশন করার পর এটা হচ্ছে বজ্রগুণন। তারপর এইচ ইকুয়াল টু এখানে এক্স এর মান কিন্তু আমরা এর আগে নির্ণয় করেছি, মানে হচ্ছে এক্স এর মান এক নং সমীকরণ ছিল, আমরা এইচ বাই রুট থ্রি নির্ণয় করতে পেরেছি। তাছাড়া তোমরা এক নং থেকে দেখে নাও এইচ বাই রুট থ্রি এখানে নির্ণয় করেছি, তাই এখানে এটার মান বসালাম, আশা করি বুঝতে পারছো। এবার এটা লসাগু করলাম, লসাগু কি হচ্ছে এইচ হয়ে গেল এখানে এই টোয়েন্টি প্লাস রুট থ্রি, অর্থাৎ এই রুট থ্রি নিলে এইচ প্লাস এখানে টোয়েন্টি এই রুট থ্রি লসাগু করলাম। আশা করি এই লাইনটা বুঝতে পারছো। এবার দেখো এটাকে আবার ক্রস মাল্টিপ্লিকেশন করি, এটা উপরের অংশ এটা নিচের অংশ, তাহলে root three h equal to এটা হচ্ছে h plus twenty root three, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করার পর এটা এমন হলো, এই অংশটাকে এর সাথে ক্রস মাল্টিপ্লিকেশন করবা, করলে আশা করি খুব সহজে বুঝতে পারবে। যদি তোমাদের মনে হয় না এটা আসলে একটু বুঝতে প্রবলেম হচ্ছে, তাও কমেন্টস করবে, আমি তোমাদের সুবিধার্থে একবার দেখাচ্ছি। দেখো আমাদের এইচ ইকুয়াল টু এই যে মানটা আমরা তোমরা পেয়েছিলে আমরা এখান থেকে এনে দেখাচ্ছি, তারপরে সলভ করে দেখাচ্ছি। ইকুয়াল টু এইচ প্লাস এখানে টোয়েন্টি এই root three by root three, এখানে ছিল এইচ, নিচে ছিল ওয়ান, ক্রস মাল্টিপ্লিকেশন করো h root three equal to কত h plus twenty root three. এবার সবগুলো এইচ একসাথে আনবো, তাহলে এইচ রুট থ্রি আর এটি পাশে ছিল প্লাস, এই পাশে গেলে minus h equal to twenty root three, যা এই লাইন পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এই লাইনটাই হচ্ছে এই লাইন। তারপর দেখো এখানে এইচ, এখানে এইচ, এখানে এইচ কমন নিলাম, এইচ কমন নিলে যেহেতু আমরা এখানে এইচ কমন নিতে পারি, তাহলে এইচ কমন নিলে আমাদের কি থাকে বিষয়টা আমরা একবার দেখতেছি। এইচ কমন নিলে থাকতেছে এখানে রুট থ্রি আর এখানে থাকতেছে মাইনাস ওয়ান, এই অংশ বুঝতে এখান থেকে এইচ আসলো, এখান থেকে এইচ আসলো, থাকতেছে root three minus one equal to twenty root three. এটা কিন্তু দেখো গুণ আকারে আছে, তাহলে সমান সমান ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ টোয়েন্টি রুট থ্রি নিচে এটা ভাগ হয়ে গেল, সেটা বুঝতে পারছো। তারপর এই সম্পূর্ণ মানটা তোমরা ক্যালকুলেটরে তুলবা, ইনপুট দিবা, মান হবে সাতচল্লিশ দশমিক বত্রিশ। অবশ্যই ক্যালকুলেটর দেওয়ার সময় মনে রাখবে প্রথমে এই টোয়েন্টি রুট থ্রি দিবে, এই ভাগ দিবে, আবার ব্র্যাকেট দিতে হবে, কিন্তু ব্র্যাকেট না দাও তাহলে মানটা কিন্তু আসবে না। ব্র্যাকেট শেষ করে ইকুয়াল চাপবে, ইকুয়াল চাপতে থাকবে। সুতরাং মিনারটির উচ্চতা হচ্ছে তোমার এই সাতচল্লিশ দশমিক, তাহলে আমরা বলতে পারি এই সাতচল্লিশ দশমিক। তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।